শেষ হলো দুই বছরের দীর্ঘ প্রতীক্ষা। অবশেষে ঢালিউডের বস আফরান নিশো বড় পর্দায় হাজির হলেন দাগি রূপে। আসন্ন রোজার ঈদে মুক্তি পাচ্ছে নিশো অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা দাগি। এগারো মার্চ বিকেলে প্রকাশ পেয়েছে সিনেমাটির টিজার, যা দেখে ইতিমধ্যেই উত্তেজনায় মেতেছেন বসখ্যাত অভিনেতার ভক্তরা। টিজারের শুরুতেই নিশোর কণ্ঠে শোনা যায়, আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজা বাইর কর। এরপরেই বদলে যায় আবহ, ভয়ঙ্কর এক রূপে ধরা দেন নিশো। দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন, এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য। আর টিজারের একদম শেষে তার কণ্ঠে গর্জে ওঠে, জেলের দাগ একবার যা লাগছে সেই দাগই সারাটা জীবন। মাত্র এক মিনিট আট সেকেন্ডের এই টিজারে নিশোকে দেখা গেছে তিনটি ভিন্ন রূপে, কখনো সাধারণ মানুষ, কখনো কয়েদি, আবার কখনো ভয়ঙ্কর এক খুনির চরিত্রে। প্রেমিক রূপেও তিনি নজর কাটছেন পর্দায়, যেখানে তার সঙ্গে আছেন তমা মির্জা। তাদের রসায়ন ইতিমধ্যেই ভক্তদের মধ্যে আলোচনার ঝড় তুলেছে। দাগি সিনেমায় নিশো ও তমা মির্জার পাশাপাশি আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, সুনেরাহ বিনতে কামাল, মিলি বাশার সহ অনেকে। সিনেমাটি প্রযোজনা করেছে S V F Alpha I Entertainment Limited ও চরকি। পরিচালনার দায়িত্বে ছিলেন জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীন। দাগি শুধু মুক্তির গল্প নয়, এটি প্রায়শ্চিত্তের এক ভিন্নধর্মী কাহিনী। নির্মাতা শিহাব শাহীন জানিয়েছেন, এমন গল্প বাংলাদেশের দর্শক আগে কখনো দেখেনি। এবার অপেক্ষা ঈদের, যখন বড় পর্দায় আরো রহস্য উন্মোচিত হবে দাগির মাধ্যমে।